চলো 55 নয়, 54, 53, 52, 50।
বাবা, এত দাম কমিয়ে দিলে কি করে হবে? আরে যদি 65 দেবো তাহলে sariya automobile আসবে কেন? MT-50 8 মাসের গাড়ি, চলো ফুল টাইম পেট্রোল দেবো, দাদা যা দাম বলেছে ওই দামই করে দেবো।
দাদা তোমার
আরে অত লাগে না, অত লাগে না, 80,000 টাকা করে দেবো, সরাসরি 80।
বস সরাসরি 80 বস।
লাইটে প্যাকেজ
চলো 19,000 টাকায়, 19,000 টাকায়।
আবার কমাবে? আরে যেটা 18 বলেছিল 18 দিয়ে দেবো, যাও।
চলো 18,000 টাকায়। 30
একেবারে 5,000 টাকা ডিসকাউন্ট।
30 30 30, 29,000 টাকায়, 29,000 টাকায়।
চলো 30,000 টাকা করে দেবো, চলো। এই আবার কি, এই হচ্ছে 4 ঘোড়া নামাবো, 4 ঘোড়া, চার ঘোড়া এরকম শুধু ঠেকাবো, 4 ঘোড়া কি নামিয়ে গাড়ি স্টার্ট।
4 করে নামালে স্টার্ট।
আরে আমার কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করুক, 75,000 টাকা করে দেবো।
ও টাকায় একটা গাড়ির দামে তিনটে গাড়ি পাচ্ছ।
একদম
বন্ধুরা আজ কিন্তু মেঘলা আকাশ মেঘলা দিন, তাই ভাবলে হবে না গুরু। বন্ধুরা আজ কিন্তু মেঘলা আকাশ মেঘলা দিন, তাই ভাবলে হবে না গুরু। এসেছি sariya automobiles, সেখানে কি নতুন অফার শুরু। হ্যাঁ বস, আজকের নতুন অফার হবে, কামালদা শোরুমে নতুন খেলা হবে। আজকের কালেকশন আর কন্ডিশন শুধু দেখিয়ে দাও, কি কন্ডিশনের কালেকশন রয়েছে দেখো। ওই মাথায় পুরোপুরি মাইলেজ কালেকশন। এখানে রয়েছে রয়্যাল এনফিল্ড বস, এখানে রয়েছে 220, এখানে রয়েছে 8 থেকে 9 মাসের MT-15, তাও মনে হয় বেশি বলে ফেলেছি, 8 থেকে 9 মাস নয়, 7 থেকে 8 মাসের MT-15 রয়েছে। SP Shine BS6, Apache RTR, Apache RTR, Apache RTR, Royal Enfield. ভেতরেও কালেকশন দেখো, ব্যাটারি স্কুটি রয়েছে এখানে, নতুন গাড়ি চাইলে নতুন গাড়িও পাচ্ছ। তা যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি আজকে কামালদার সঙ্গে কথা বলে নেবো। আজকে এই গাড়িগুলো কি অফার রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে, সবটা জেনে নেবো। তো চলো বেশি না কথা বলে সরাসরি কামালদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। কামালদা কেমন আছে বলো, এদিকে এসো।
ভালো আছে, ভালো আছেন তো?
কামালদা আগের ভিডিও কিন্তু প্রচুর ভিউজ দিয়েছে, আগের ভিডিওটা
আশা করি বন্ধুরা ভালো আছে। একদম একদম একদম। তো এটা সম্পূর্ণ বন্ধুদের সহযোগিতায়, একদম একদম ভালোবাসায়, অবশ্যই
সহযোগিতা ভালোবাসা, তার জন্য আজকের 7 থেকে 8 মাসের MT-50 যে দামে দেবো বন্ধুরা সঙ্গে কল্পনা করতে পারবে না।
একদম। বন্ধুরা কল্পনা করতে পারবে না, একদম কল্পনা অতীত।
আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং প্রাইস চলো 20,000 টাকা করে দেবো,
20,000 টাকা নয়, আজকের 18,000 টাকা স্টার্টিং প্রাইস হবে।
ঠিক আছে, চলো 18,000 টাকা করে দেবো, একদম 18,000 টাকা,
18,000 টাকা হবে, মানে আজকের দামে খেলা হবে কিন্তু। সামনে আসছে কিন্তু 15 আগস্ট।
একদম একদম। 15 আগস্টের স্পেশাল অফার আজকে থাকছে, আজকে যা থাকছে যেটা বন্ধুরা পুরো ভিডিও না দেখলে ভাবতে পারবেন যে কি কি অফার থাকছে, এটা আমি ভিডিওর মধ্যে দেখাবো।
আচ্ছা, 15ই আগস্ট মানে ঘুম থেকে বন্ধুরা যখন দেখবে পতাকা আকাশে উঠছে, তেমন কামালদার অফারও আজকের ইউটিউবে উঠবে চারিদিকে, তাই তো আকাশে বাতাসে ছড়িয়ে দেবে।
একদম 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 আকাশে বাতাসে ছড়িয়ে যাবে একদম।
তো চলো বেশি না কথা বলে আজকে ছোট্ট করে অ্যাড্রেস জেনে নিই আজকে।
যারা কলকাতা বাইরে থেকে আসবেন তারা শিয়ালদা থেকে সাউথের নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টেশন mathurapur, mathurapur স্টেশনে নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসলে বাস স্ট্যান্ডে কাউন্টার একদম।
আচ্ছা আচ্ছা, একদম কাছাকাছি, কোনো অসুবিধা নেই,
আর যদি অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, mathurapur স্টেশনে এসে ফোন করলেই হয়ে যাবে একদম।
হ্যালো করলে হয়ে যাবে, তোমার ডায়লগ তো হ্যালো করলেই হয়ে যাবে,
হ্যালো করলেই, একদম হ্যালো করলেই আমরা লিভ নিয়ে নেবো বা তাকে গাইড করে নেবো একদম।
গাইড করে নেবো। তো চলো এখানে আসলে তো ডিসকাউন্ট পাচ্ছে, অফার পাচ্ছে, 2 লিটার পেট্রোল নয়।
2 লিটার পেট্রোল, অধিকাংশ গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সেটা ভিডিওটা দেখতে হবে পুরোটা, এটা ভিডিও পরে ডবল তো হেলমেট থাকছে কমন।
আচ্ছা, দুটো হেলমেট। আচ্ছা
এবং তার সঙ্গে এই 15 আগস্টে মানে আগস্ট মাসটা পুরো অফার চলছে, পুরো seat cover, grip cover, lever cover, double helmet এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল, কোনো গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে রয়েছে ঢাকা কভার এবং রেনকোট।
আচ্ছা, চলো আজকে এদিক থেকে শুরু করবো খেলা। এখানে কি রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড একদম
ক্লাসিক 350,
একদম ক্লাসিক 350।
তো আর্মি কালারের গাড়ি, কমান্ডো।
তো একদম এটা কামান্ডো, কামান্ডো গাড়ি, একদম গাড়িটার নাম হচ্ছে কামান্ডো গাড়ি।
ও
তো বন্ধুদেরকে বলবো এই গাড়িটা অ্যাকচুয়ালি হয়তো আজকে বুক হয়ে যাবে, কথা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এর আগের ভিডিওতে ছিল
মানে এত ডিমান্ড রয়েছে গাড়িটা কিন্তু বুক হবে কথা হচ্ছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
একদম একদম এই সেম গাড়ি একটা বিক্রি করেছি 2,20,000 একদম।
আচ্ছা
এটা বয়স 1.5 মাস, তো বুক হওয়ার কথা আছে, যদি যোগাযোগ রাখবেন, যদি বুক না হয় তাহলে দিয়ে দেবো।
1.5 মাস। আচ্ছা, তবু কত দাম আসবে?
এটা 2,25,000 আসবে
2,25,000, মানে 1.5 মাসের গাড়ি মানে নতুন গাড়ি।
একদম একদম একদম।
চলো এরপরে দেখাবো 4V red colour, 2V red colour, 4V red colour, 2V blue colour.
RTR 4V
আজকে কন্ডিশন আর কালেকশন।
একদম। আরো আরটিআর রয়েছে, আরো ভিতরে আরটিআর রয়েছে, আরো ওদিকে আরো আরটিআর দুটো রয়েছে একদম।
আচ্ছা, কত গাড়ি? 2019, 2019-এর রেড কালার RTR 4V মার্কেটে বিক্রি হচ্ছে কত?
2019-এর গাড়ি আছে একদম,
55, 60, 65, 70।
হ্যাঁ একদম একদম। এটা 70,000 টাকা তো বিক্রি হচ্ছে, 65-70 বিক্রি হচ্ছে।
তোমার কাছে কত? 65, 70 বিক্রি হচ্ছে। তোমার কাছে কত?
চলো 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা করে দেবো।
55,000 টাকা। চলো 55 নয়, 54, 53, 52, 50,
বাবা এত দাম কমিয়ে দিলে কি করে হবে?
50, 50, 50 খেলা হবে, কারণ বন্ধুরা স্বপ্ন পূরণ করবে 15 আগস্টে।
ঠিক আছে চলো বন্ধুদের জন্য 50,000 টাকা।
50, চলো সরাসরি 50,000 টাকায় 4V, কোনো কথা হবে না।
চলো, আরে আমার দাদা বলে ফেলেছে মানে কোনো কথা হবে না।
চলো এরপরে দেখাবো 2V red colour, 19-এর গাড়ি।
খুবই 19-এর গাড়ি আছে একদম, ডবল ডিস গাড়ি আছে, 19-এর গাড়ি ডবল ডিসের।
আচ্ছা, ডবল ডিসের 19-এর গাড়ি, দাম কত? টায়ার কন্ডিশন গুলো দেখিয়ে দাও।
তো এটা দাম রেখেছি, এখানে আছে 65,000 টাকা, বন্ধুদের জন্য সরাসরি 55,000 টাকা করে দেবো, 55,000 টাকা।
55 ফাইনাল।
তুই আর একটু কমাতে চাচ্ছ?
চলো 54,
আরো কম, আরো কম, আরো কম।
53, 52, 51,
ঠিক আছে চলো ফুল ডাউন দিয়ে যাবে, 50 করে দেবো।
50। চলো 50, 50, ব্লু কালার,
ব্লু কালার, এটা দাম রেখেছে, এটা দাম রেখেছি 60,000 টাকা।
60,
কত দেবো? 60 নয়, 50, 50, 50।
50, এটাও 50, এটাও 50, এটাও 50,
আরে 50 নয়, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা করে দেবো।
40।
40,000 টাকা ভাবতে পারছে?
ও মাই গড, 40,000 টাকায় ব্লু কালার, ডিমান্ডিং কালার RTR।
একদম একদম একদম।
চলো এরপরে এমন একটা গাড়ি দেখাবো যা পয়সা দিলেও কিন্তু পাওয়া যাচ্ছে না, মিলছে না, কিন্তু কামালদা শোরুমে আছে, কন্ডিশন কিন্তু সুপার মিন্ট।
SP BS6 একদম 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 সুপার মিন কন্ডিশন। আর দাম যেটা দেবো বন্ধুরা চমকে যাবে।
আচ্ছা, কন্ডিশন একটু ক্যামেরা তুলে দেখে দাও।
এটা দেখেছি 72,000 টাকা,
দাদা এসপি মানে 65, সবচাইতে কম হলে।
72,000 টাকা দাম রেখেছি। আর 65, আরো কম দেবো, আরো কম দেবো, 65 65 হবে না, আরো কম, আরো কম, আরো কম, আরো।
আজকে 65 বলে ফেলেছি আমি। 64, 63, 62, 61,
চলো পুরো ফুল ডান করে দেবো 60-এ,
ফুল টাইম মানে কি 60,000 টাকায়।
60-এ, 60-এ, 60-এ।
ও মাই গড, চলো 60,000 টাকায়।
আরে যদি 65 দেবো তাহলে sariya automobile আসবে কেন? 60,000 টাকা sariya automobile একদম একদম একদম।
সেটাই তো ভাবতে হবে, ভাবতে হবে, এই ব্র্যান্ডের উপর আসতে হবে sariya automobiles. চলো এরপরে দেখাবো
MT 50 8 মাসের গাড়ি,
8 মাসের গাড়ি।
8 মাসের MT 50।
8 মাসের গাড়ি মানে 1,70,000, 1,60,000। চলো বিক্রি হয়, বিক্রি হয়, বিক্রি হয়, কিন্তু এখানে নয়।
আরে 1 লাখ যদি 1,60,000 টাকা দাম রেখেছি, কিন্তু 1,60,000 যদি আমি দেবো তাহলে sariya automobile লোক আসবে কেন খুঁজে খুঁজে?
আচ্ছা তাহলে 1 লাখ সরাসরি 1,60,000 না 20,000 টাকা ডিসকাউন্ট,
চলো 1,20,000 টাকা সরাসরি ডিসকাউন্ট, মানে 1,40,000 একদম।
1,40,000। চলো 1,39,000।
আমারও দাম কমাবে, এর সঙ্গে তো এসে বলবে দুটো হেলমেট দাও, গাড়ি ঢাকা কভার দাও, রেন কভার দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল দাও।
হোক না, হোক না বন্ধু, দাদা তোমার
চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, দাদা যা দাম বলেছে ওই দামই করে দেবো। চলো
ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট,
গাড়ি ঢাকা কভার, আবার রেন কভার,
ভাবা যায়? আগের ভিডিওতে ওই জন্য এত ভালোবাসা বন্ধুরা দিয়েছে, কিন্তু ভরিয়ে দিয়েছে।
একদম কত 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 মানুষ দেখেছে।
46,000 প্লাস ভিউজ হয়ে গেছে, বন্ধুরা তো ভরপুর ভালোবাসা দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ওই জন্য বন্ধুকে বলবো আপনারা যারা নতুন আসবেন অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর বিশেষ করে বন্ধুদের বলবো আপনারা একবার করে লাইক করে নেবেন, এবং যদি কোনো নতুন মানে আপনারা নতুন বন্ধুর কাছে যদি পাঠাতে চান তাহলে অবশ্যই করে শেয়ার করবেন, যাতে বন্ধুরা এই ভিডিওটা দেখে আপনার সহযোগিতা যাতে কম দামে গাড়িগুলো নিতে পারে এখান থেকে।
একদম শেয়ার করে দেবেন একদম। 7 থেকে 8 মাসের MT-15 1,39,000 টাকায় কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
আরে আরো কম দেবো তো, 1,37,000 টাকা, 1,37,000 দেবো, 8 মাসের গাড়ি, আবার ফুল ট্যাঙ্ক পেট্রোল, সব অফার থাকছে।
আরো কম, সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল। Oh my god. চলো এরপর 220 রোড কিং দাদা, রোডের পাশে রোড কিং।
চলো চলো এসো। একদম এটা 2019-20 গাড়ি আছে, double disc double ABS, double disc double ABS, একদম একদম গাড়ি একদম কাঁচের মতো গাড়ি রয়েছে, একদম সুপার ডুপার কন্ডিশন পাবে একদম।
আচ্ছা double ABS, oh my god, double ABS. Kamal Das showroom মানে কামাল করা অফারের সঙ্গে। চলো সুপার ডুপার কন্ডিশন, আজকের অফারে 15 আগস্ট স্পেশাল। চলো কত?
এটা দাম রেখেছি, এখানে দাম আছে তো 70,000 টাকা, বন্ধুদের সরাসরি 60,000 টাকা করে দেবো।
70, 60 ফাইনাল, 59, 55,000-এ ডবল ডিস্ক।
আর একটু কম হলে ভালো হয়, চলো 55 করে দেবো, 55,000 টাকা। অফারগুলো জানো তো, সমস্ত অফার রয়েছে একদম একদম।
সে তো থাকছে জানি, সমস্ত অফার কমপ্লিট।
আরে গাড়ি ঢাকা cover, rain cover, seat cover, gift cover, lever cover, double helmet, এবং সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
চলো এরপরে, আচ্ছা liver cover, double helmet. আচ্ছা চলো এরপরে রয়্যাল এনফিল্ড, বস বস বস, চলো বস নিয়ে যাবে, রেড বস,
রয়্যাল এনফিল্ড চলো একদম। বস এই গাড়িটা রয়েছে দারুণ কন্ডিশন গাড়িটা, 2016 দিকে গাড়ি আছে, একদম ফুল মডিফিকেশন করা আছে, একটা খুব প্রবলেম নেই, একটা প্রবলেম পাবে তো 4,000 টাকা করে ডিসকাউন্ট, 5,000 টাকা করে ডিসকাউন্ট।
একদম ফুল সাজানো গোছানো গাড়ি। আচ্ছা আচ্ছা চলো দাম কত হবে?
তো দাম রেখেছি এখানে, এটা দাম আছে তো 95,000 টাকা, 95।
চলো আজকে সরাসরি 90 ফাইনাল।
আরে অ্যালয় রিং আছে দেখে নাও।
ও মাই গড,
আরে অত লাগে না, অত লাগে না, 80,000 টাকা করে দেবো সরাসরি 80,
সরাসরি 80। ও মাই গড, সরাসরি 80,000 টাকায়।
একদম 80,000 টাকা। শুধু সাউন্ড একবার শুধু টাচ করবে,
ওয়াও ওয়াও বস,
লাইটটা দেখে
দারুন, 80,000 টাকা গাড়ি,
একটা প্রবলেম খুঁজে পেলে 5,000 টাকা ডিসকাউন্ট, একদম গ্যারান্টি। আর আমার হচ্ছে সবথেকে বড় জিনিস আপনারা দেখেছেন, আমার শোরুম হচ্ছে বিরল, যেটা হলো প্রত্যেক গাড়িতে চাবি লাগানো থাকে।
একদম প্রত্যেক গাড়ির চাবি লাগানো।
বন্ধুরা আসবে ওয়ান রোডে চালিয়ে দেবে, পছন্দ হবে তারপর গাড়ি নিয়ে যাবে।
চলো এরপরে প্লাটিনা,
একদম প্লাটিনা, তুমি যা খুশি দাম দিয়ে নিয়ে নাও।
যা খুশি দাম নিয়ে নেবো।
হ্যাঁ সেলফ স্টার্ট গাড়ি আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো, যা খুশি নিয়ে নাও।
আচ্ছা সেলফ স্টার্ট গাড়ি কত? তুমি একটা দাম বলো, তারপরে আমি বলবো।
এখানে ধরো 36,000 টাকা দাম রেখেছি, তুমি যা খুশি নিয়ে নাও।
36,000 টাকায়। আমি কি বলবো, 36,000 টাকা, 25,000 টাকা, 20,000 টাকা, চলো 19,000 টাকায়, 19,000 টাকায়,
26,000 টাকা, 25,000 টাকা, 20,000 টাকা, চলো 20,000 টাকা করে দাও। আবার কমাবে? আরে যেটা 18 বলেছিল 18 দিয়ে দেবো, যাও।
চলো 18,000 টাকায়। স্টার্টিং প্রাইস প্লাটিনা 18,000 টাকায়, sariya automobiles পাচ্ছ 18,000 টাকা।
18,000 টাকা সেলফ স্টার্ট গাড়ি, একদম একদম চারখানা গ্লামার, গ্লামার আরো ভিতরে আছে।
চলো এরপরে গ্লামার, আজকে গ্লামারের ছড়াছড়ি দাদা। দাদা আগস্টের অফার আর কাস্টমার ভরপুর তো তোমার দোকানে, চারিদিকে শুধু কাস্টমারের লাইন, সঙ্গে কিন্তু 4-5খানা গ্লামার।
একদম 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 একদম। আরে মানুষ আসছে, আপনার ভিডিও কত কত হাজার ভিডিও ভিউজ হয়ে বললেন, 46,000, 50,000 ভিউজ, তার মানে কি কত মানুষ আসছে।
46, দুটো চ্যানেলে 50, দুটো চ্যানেলে 50,000 ভিউ,
যাই হোক, একদম
কত মানুষ আসছে, আরে কাস্টমারের লাইন পড়ে লেগেছে পুরো। চলো রেড কালার গ্লামার,
একদম চারখানা গ্লামার রয়েছে, এমন এমন দামে তো বন্ধুরা ভাবতে পারবে না।
আগস্টের অফার আর ভরপুর কাস্টমার।
একদম একদম একদম
চলো চলো red colour, blue colour, red colour, red colour. চলো
একদম। এরপরে ভিতরে আরো আছে রেড কালার গাড়ি গ্লামার।
অনেক গ্লামার। চলো এই গ্লামারটা বলো।
তো এই গ্লামারটার দাম রেখেছি, এখানে দাম আছে 45,000 টাকা।
45,
হ্যাঁ, বন্ধুর জন্য এটা সরাসরি 40 করে দেবো, 40,000 টাকা।
সরাসরি 40, 40,000 টাকায় গ্লামার, 39।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকা একদম।
চলো এরপর আরো একটা রেড কালার, BS6 red colour Glamour, আরো একটা BS6 নতুন টায়ার দাদা,
এরপরে BS6 এর 21-এ গাড়ি, আর একটা BS6 এর 21-এ গাড়ি, 21-এ গ্লামার, একদম ডিশওয়ালা গ্লামার রয়েছে, গাড়ির টায়ার ফায়ার নতুন রয়েছে, গাড়ি কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
একদম নতুন টায়ার, কম্বি ব্রেকের সঙ্গে।
এটা দাম রেখেছি, এখানে দাম আছে 56,000 টাকা।
56,
একদম বন্ধুদের জন্য 48,000 টাকা করে দেবো, 48-এ, 48-এ হ্যাঁ BS6 এর গাড়ি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 47 করে দেবো একদম
48। চলো 48,000 টাকায় BS6, 48,000 টাকায়, 47,000 টাকায় BS6। চলো এরপরে আরো একটা গ্লামার, মানে গ্লামারের ছড়াছড়ি, এটাও ডিস মডেল, ব্লু কালার, 44, সরাসরি 40,
একদম। এটা ডিসকাউন্ট আছে, এটা দাম আছে 44,000 টাকা। হ্যাঁ, বন্ধুর জন্য কত দেবো জানো? আরো 1,000 ডিসকাউন্ট, 39 করে দেবো, 39,000 টাকা করে
39,000 টাকায়। চলো সরাসরি 39,000 টাকায়। এরপর আরো একটা গ্লামার, রেড কালার, চলো
একদম। এই গ্লামারটা এখানে দাম রয়েছে, এখানে 43,000 টাকা।
43,
হ্যাঁ, বন্ধুর জন্য কত দেবো বলো তো?
বলুন 35, 30,
আরো কম, একেবারে 5,000 টাকা ডিসকাউন্ট।
30, 30, 30, 29,000 টাকায়, 29,000 টাকায়
চলো 30,000 টাকা করে দেবো, চলো। এই আবার কি? আরে এত কম দাম করলে কি করে হবে? চলো 29,000, চলো ঠিক আছে, ওকে।
হয়ে যায়, হয়ে যায় বন্ধুরা, আগস্ট স্পেশাল 29,000 টাকায়। চলো আজকে চেপে দাম না হবে, চলো 29,000 টাকায় গ্লামার, আমার দামে খেলা।
তুমি যা দাম বলবে দামে দিয়ে দেবো একদম।
চলো এরপরে আরো কত ডিসকভার রয়েছে, ডিসকভার গুলো দেখাবো।
চলো তিনটে ডিসকভার দেখাবো।
ডিসকভার দেখানোর আগে একটা প্লাটিনা দেখিয়ে নি।
একদম প্লাটিনা, দারুণ মডেল প্লাটিনা মডেলটা দেখতে পাচ্ছ, 2016-17 গাড়ি আছে, গাড়ি একদম মনের মতো গাড়ি আছে, ছোঁয়ালে শুধু স্টার্ট, যা স্টার্ট করবে, শুনতে পাবে না,
প্লাটিনা, ও ভাই, মানে তেল সার্ভিসের রাজা, তেল সার্ভিসের রাজা। আচ্ছা 16-17 গাড়ি, ও স্টার্ট, দারুন দারুন দারুন।
শুনতে পাবে এ গাড়ি, শুনতে পাবে না, এরকম কন্ডিশনে গাড়ি।
আচ্ছা
আর প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, এসে দেখবে তারপরে কথা হবে।
চলো দাম কত হবে?
আচ্ছা একটু আরেকটু দেখাবো একটা জিনিস বন্ধুরা, গাড়ি নতুন নিয়ে গিয়ে শুধু লেতো, এখানে লেতো দেয় না, শুধু জাস্ট এরকম টাচ করবে, গাড়ি চলবে, স্টার্ট।
আচ্ছা হাতে মারলে স্টার্ট, ও কি দেখালে,
এর হচ্ছে চার ঘোড়া নামাবো, চার ঘোড়া, চার ঘোড়া এরকম শুধু ঠেকাবো, চার ঘোড়া ঠিক নামিয়ে গাড়ি স্টার্ট।
চার করে নামালে স্টার্ট। ও চলো দাম কি হবে?
ভাবতে পারবে না বন্ধুরা যে কি কন্ডিশনে গাড়িগুলো এখানে বিক্রি হচ্ছে।
চলো আগস্ট স্পেশাল
তো বন্ধুদের আগস্টের স্পেশাল অফার চলছে, এটার দাম আছে 46,000 টাকা, বন্ধুদের জন্য সরাসরি 40,000 টাকা করে দেবো।
40,000 টাকায়।
40,000 টাকা প্লাটিনা গাড়ি, 60 তেল সার্ভিস, মিনিমাম 60 থেকে 65, অনেকে বলে 70, এটা 65 থেকে 70 তেল সার্ভিস হবে।
চলো 39।
এটা 100-এ আছে, 100 সেলওয়ালা গাড়ি, দেখে নাও।
আচ্ছা দাদা একটা একটা ভেঙে দাও, 39 বলে ফেলেছি, 39 বলে ফেলেছি।
হ্যাঁ এই উনাদের বললে আমি দেবো কোথা থেকে?
হোক না কি আছে,
এরপরে তো বলবো অফার গুলো দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
চক চক জানাও, 40, 40 নয় 39, চলো 39 করে দেবে।
চলো করে দেবো, একদম করে দেবো।
এরপরে দেখো পরপর তিনখানা ডিসকভার, ডিসকভার, চলো ডিসকভার ব্লু কালারের ডিসকভার, এটা কিন্তু ব্লু কালার
তিনখানা ডিসকভার দেখো, একদম ডিসকভার 100, একদম ডিসকভার 100 ও তো 65-70 তেল সার্ভিস পাবে,
100। আচ্ছা দাম কত হবে?
একদম মিনিমাম 60 তেল সার্ভিস পাবে ওই ডিসকভার 100 গাড়িগুলো। 100 তাও এসটি মডেল 100T।
আচ্ছা 100 টি।
তো ওইটা দাম রেখেছি, এখানে দাম আছে তো 30,000 টাকা, বন্ধুদের জন্য ওটা সরাসরি 26-এ করে দেবো।
আচ্ছা 25-এ করে দাও, একদম 25,
আবারও দাম কম, চলো 25,000 টাকা।
25,000 টাকায় 110, মানে প্রচুর তেল সার্ভিস।
আমার মনে হচ্ছে আর একটু কম করলে ভালো হয়, চলো 24-এ করে দেবো, আবার কম 24।
এর ওপর থেকে কম, চলো 24,000 টাকায় ডিসকভার। পাঁচ আরো একটা,
আবার ডিসকভার 100, ডিসকভার 150 নিউ মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা নিউ মডেল, উফ দারুণ।
তো এটা দাম আছে 36,000 টাকা, বন্ধুদের জন্য এটাও করবো কি বলতো বলো তো, 26,000 টাকা করে দেবো, চলো 26,000 একদম।
কত? 26,000, 26,000 টাকায়। চলো পাঁচ আরো একটা, আরো একটা ডিসকভার, চলো।
তারপরে ডিসকভার, এটাও 2016-17 গাড়ি হবে, সাদা ইঞ্জিনের গাড়ি, যথেষ্ট ভালো কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি, এটাও 36,000 টাকা দাম আছে, বন্ধুদের জন্য এটা 28,000 টাকা করে দেবো।
28 নয় 26, একদম 26।
আরে
চলো 24 26 26, 24 26 26।
ঠিক আছে, চলো 26,000, চলো তাই হয়, চলো।
চলো স্কুটি ডেস্টিনি,
এরপর আছে ডেস্টিনি BS6 এর 21-এ গাড়ি, এই 20 শেষের, 20 শেষের গাড়ি,
আচ্ছা 21 শেষের, চলো 20 শেষের গাড়ি, মানে 21-এর গাড়ি বলতে পারো।
একদম একদম একদম। তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে 46,000 টাকা, 46।
46
বন্ধুদের এটা 40-এ করে দেবো, 40-এ সরাসরি যাও
40, চলো ডেস্টিনি 40,000 টাকায়, কামালদার কাছে 40,000 টাকায়।
একদম।
এরপরে জেডার,
ইয়ামা জেডা চলে এসো, ইয়ামা জেডা গাড়ি,
চলো জেডার আছে, ওপারে একটা ইলেকট্রিক স্কুটারও দেখতে পাচ্ছি।
রাইজেটার
চলো জেডার,
একদম। এটা দাম রেখেছি, এখানে দাম আছে তো 47,000 টাকা, বন্ধুদের সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা করে দেবো, 37,000 টাকা।
আচ্ছা 37, কি বলছি দাদা, 37,000 টাকায়,
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা, এই যে 36,000 টাকা, চলো
36,000 টাকায়। চলো 36,000 টাকা জেডার। এরপরে ও দাদা নতুন গাড়ি তো,
একদম। হ্যাঁ, এই ওলা মডেলের গাড়ি, একদম একদম ইলেকট্রিক স্কুটি, একদম আনন্দ কোম্পানি গাড়ি, ইলেকট্রিক স্কুটি, একদম অনেক কম দামে করে দেবো।
ওলা মডেলের ইলেকট্রিক স্কুটার, এটা কিন্তু আনন্দের গাড়ি, আনন্দ ইভি। আচ্ছা অনেক কম দাম,
একদম ওলা মডেল গাড়িগুলো 1,20,000 টাকা পড়ছে, আমাদের কাছে মাত্র পড়বে কত জানো?
কত?
65,000 টাকা, 65।
80 মাইলেজ
হ্যাঁ, 80 থেকে 90 মাইলেজ পাবে,
মিনিমাম, 80 মাইলেজ, কত? 65।
65,000 টাকা।
চলো নতুন গাড়ি নিয়ে যাও, কত?
65 না, 65 না, আরো কম হবে, 62,000 টাকা করে দেবো, 62,000 টাকা
62,000 টাকায়। চলো 62,000 টাকায় ওলা মডেলের গাড়ি, আনন্দের গাড়ি।
একদম। এরপরে তো আনন্দের অনেক মডেল গাড়ি রয়েছে, আমার উপরে উপরে কাউন্টার ভর্তি রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই একটা আনন্দ কোম্পানি গাড়ি রয়েছে
নতুন নতুন গাড়ি আনন্দ কোম্পানি। চলো
একদম। এটা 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 রয়েছে, এটা রয়েছে কত জানো?
কত?
55,000 টাকা, 55-এ একদম।
55। এত সুন্দর গাড়ি, চলো 55,000 টাকায় নতুন গাড়ি আনন্দের, কত সুন্দর একটা গাড়ি দেখে নাও।
গাড়িটা দেখো শুধু, একদম
50 প্লাস 60-70 মাইলেজ, 70 মাইলেজ।
70 মাইলেজ পাবে একদম।
চলো আরো একটা RTR
আর তার BS4 19-এ গাড়ি, একদম ডবল ডিসে গাড়ি
BS4 19, ডবল ডিস্কের 19।
একদম।
আচ্ছা কত হবে?
এটা দাম রেখেছি, এখানে দাম আছে 70,000 টাকা। বন্ধুদের জন্য ওসব লাগছে না, সব সব ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 52,000 টাকা করে দেবো।
52।
52,000 টাকা।
চলো 51,
আবার 51 করছি আমি,
51,
চলো বলছি না কি করা যায়, 51,000 টাকা।
চলো 51,000 টাকা, চলো 51। পালসার,
পালসার 150 একদম, তো 16 দিকের গাড়ি আছে, এটা দাম আছে 42,000 টাকা, বন্ধুদের জন্য 32,000 টাকা করে দেবো, একদম 32-এ করে দেবো,
পালসার 150, ডিস মডেল। আচ্ছা 32, চলো সরাসরি 32,000 টাকায়। এখানে কিছু নতুন গাড়ি দেখতে পাচ্ছি দাদা।
একদম পুরো সব নতুন গাড়ি। যারা পুরোনো গাড়ি নিয়ে গেছিলেন, আজ থেকে 7 বছর ধরে যারা পুরোনো গাড়ি কিনছেন, তারা পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে আপনাদের, একদম এক্সচেঞ্জ অফার, কোনো সমস্যা নেই।
আচ্ছা মানে এক্সচেঞ্জ হয়ে যাবে, পুরোনো ভাঙা ডিসকভার দিলে এক্সচেঞ্জ পাওয়া যাবে?
একদম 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 সব নতুন নতুন গাড়ি, এসপি শাইন থেকে, এক্সট্রিম থেকে, রাইডার থেকে যা বলবে সব পাওয়া যাবে।
N160, NS, Pulsar সব আছে।
RTR 4B 2B যা বলবে সব পেয়ে যাবে,
আচ্ছা নতুন গাড়ি তাহলে নতুন গাড়ি, ইলেকট্রিক স্কুটার তাহলে ইলেকট্রিক স্কুটার, সেকেন্ড হ্যান্ড বাইক তাহলে সেকেন্ড হ্যান্ড বাইক, মানে এক ছাদের নিচে কামালদা সব রকম জিনিস দিচ্ছে।
একদম একদম সব রকম বাইকের কাউন্টারে
চলো এরপরে পালসার।
সব নতুন গাড়ি রয়েছে। এবার ধরো গ্লামার BS4 মডেলের গ্লামার, 19-এর দিকের গাড়ি, ডিশালা গাড়ি আছে।
আচ্ছা গ্ল্যামার। আচ্ছা দাঁড়ানো ইঞ্জিন, মানে কত?
কত দেবো জানো? এখানে আমাদের 47,000 টাকা।
47,
আরে 37,000 টাকা করে দেবো, 37,000 টাকা, 37,000 টাকা, ভাবতে পারবে না।
37,000 টাকায়। চলো ডিসকভার ব্লু কালার, ডিসকভার হচ্ছে গ্ল্যামার ব্লু কালার। চলো এরপরে এগুলো সব নতুন গাড়ি তাই তো?
হর্নেট একদম ওগুলো নতুন গাড়ি, হর্নেট আছে।
এরপরে হর্নেট ব্লু কালার, দারুণ একটা হর্নেট রয়েছে।
এখানে আছে 48,000 টাকা হর্নেট।
48 নয় 47,
আরে 47 48 কি বলছো তুমি, 40-এ করে দেবো, 40-এ করে দেবো।
40। চলো সরাসরি 40,000 টাকা হর্নেট।
আরে 40-এ কি 39, 38, 37-এ করে দেবো।
38, 37, ও মাই গড, চলো 37।
হ্যাঁ 37, চলো 37-এ করে দেবো।
RS 200, RS 200
RS 200 গাড়িটা দেখো, শুধু RS 200 গাড়িটা দেখো, একদম ছবির মতো গাড়ি রয়েছে।
গাড়ি একদম ছবির মতো গাড়ি।
গাড়িটা কত দেবো জানো? এখানে দাম আছে তো 65,000 টাকা, কিন্তু সরাসরি 55,000 টাকা করে দেবো, 55,000 টাকা RS 200।
আচ্ছা 55, RS 200 একদম নতুন নতুন গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা, সেকেন্ড হ্যান্ডের থেকেও সেকেন্ড হ্যান্ড দাম।
একদম ভাবতে পারছে গাড়িটা দেখো, একদম একদম একদম।
RS 200 মাত্র 55,000 টাকায়। চলো এরপরে লাইন দিয়ে অফার, লাইন দেওয়া অফার।
হিরো এক্সট্রিম, একদম হিরো এক্সট্রিম রয়েছে, রয়েছে টিভিএস স্টার সিটি প্লাস, আর রয়েছে ইয়ামা এজেডার।
আচ্ছা এজেডার
একদম তিনটে কত দাম দেবো জানো?
তিনটে, আমি বলবো আমি বলবো আমি বলবো আমি বলবো তিনটে 90,000 টাকায়,
45,000 টাকা দাম আছে, 45, 40, তিনটে 90,000 টাকা দাম দেবে।
একদম 90।
90 ভাবে বাদ দাও, 90 ভাবে নিলে অন্য জায়গায় নেবে। আমার কাছে কত জানো?
তিনটে 90-এর থেকেও কম,
85,000 টাকা করে দেবো, একদম 85,000 টাকা।
তিনটে 85,000 টাকায়। তাহলে কত করে আসলো? মানে 28-29,000 টাকা করে তিনটে।
আরে তিনটে নিলে 80,000 টাকা করে দেবো, 80,000 টাকা,
আরে কি পাগল হয়ে গেলে নাকি? তিনটে 80,000 টাকায়?
একদম একদম তিনটে 80,000 টাকা।
ও মাই গড, তিনখানা মডেল নিয়ে যাও সরাসরি 80,000 টাকায়।
আরে আমার কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করুক, 75,000 টাকা করে দেবো, তিনটে 75,000 টাকা,
তিনটে একটা গাড়ির দামে তিনটে গাড়ি পাচ্ছ,
একদম 75,000 টাকা তিনটে গাড়ি একসাথে।
75,000 তিনখানা গাড়ি। চলো আচ্ছা,
আরে অফারে ঝুলি থাকছে এখানে, কাস্টমার আসবে, গাড়ি দেখবে, সব চাবি রয়েছে, চাবি অন করবে, স্টার্ট মারবে, দেখবে পছন্দ হবে, নিয়ে চলে যাবে।
সিঙ্গেল সেল মানে স্টার্ট,
একদম তিনটে গাড়ি 75,000 টাকা, একদম
তিনখানা গাড়ি 75,000 টাকা। কেউ যদি ব্যবসা করতে চায় তার জন্য সুবর্ণ সুযোগ,
একদম একদম সুবর্ণ সুযোগ, যোগাযোগ করুন। আরে ব্যবসা করতে হবে না, ডাইরেক্ট যদি নিয়ে যাও তিনটে বন্ধু তিনটে চালান 75,000 টাকা। 15 আগস্টের বিশাল একটা ধামাকা অফার একদম।
75,000 টাকা। চলো এরপরেও কালেকশন আছে।
এরপরেও তো আছে, চলো এটা duet, hero duet, একদম মনের মতো গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এখানে কি রয়েছে? এটা Hero Duet
দিদিভাইরা খুঁজছিল না কম দামে গাড়িগুলো, এখানে নিয়ে যাও।
মিস্টার ক্লিন. আচ্ছা,
মাত্র এখানে দাম রেখেছি 36,000 টাকা, আপনাদের জন্য মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়,
আরে 30 লাগে না, 30 লাগে না, 25,000 টাকা।
25,000 টাকায় White beauty.
ভাবতে পারছো কি? 25,000 টাকা করে দেবো,
চলো সাদা গাড়ি সাদা ঘোড়া 25,000 টাকায়।
একদম 25,000 টাকা।
এরপরেও কালেকশন রয়েছে।
এরপরে এখন অনেক কালেকশন, কালেকশন কি বলবো, পালসার 220 2018 BS4 গাড়ি, কত দেবো জানো?
চলো 220, 220। আচ্ছা কত?
এখানে দাম আছে তো 48,000 টাকা। বন্ধুদের সরাসরি রাউন্ড ফিগার 40,000 টাকায়, BS4 18 গাড়ি 40,000 টাকা, রোড কিং গাড়ি।
40,000 টাকায় রোড কিং 40। চলো 39, 38, 36।
আর 40 দেবো না, 40 দেবো না, আরো দাম কমবে, আরো দাম কমবে। আরে 37,000 টাকা করে দেবো, চলো।
চলো 37,000 টাকায়, সরাসরি 37,000 টাকায় কাটা সিকেট রোড কিং।
হ্যাঁ 37,000 টাকা করে দেবো একদম।
এরপরে এক্সট্রিম, হিরো এক্সট্রিম আছে ওখানে একটা রয়েছে।
চলো হিরো এক্সট্রিম গাড়ি, আরে লাল কালার ঝোঁকছে গো গাড়িটা, ভালো করে একটু দেখাও। ডবল ডবল কাটা সিটে গাড়ি আছে, একদম সুপার মিন কন্ডিশনে গাড়ি রয়েছে, একদম সেলফ স্টার্ট গাড়ি আছে।
দারুন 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 কাটা সিটের গাড়ি, রেড বিউটি।
কত দেবো জানো?
কত?
এখানে দাম আছে 40,000 টাকা।
আচ্ছা
বন্ধুর জন্য আরে সরাসরি হাফ দাম 20,000 টাকা, 20,000 টাকা, একদম 20,000 টাকা।
20,000 টাকায়, সরাসরি হাফ দাম 20,000 টাকায় এক্সট্রিম।
আরে জলের দামে গাড়ি পাবে এরা, মানুষ মন খুলে চালাক না, দিল খুলে চালাবে শুধু।
দিল খুলে চালাক একদম।
কোথায় আসবে? sariya automobile, Mathurapur এর বুকে এই sariya automobile আপনাদের এতদিন পরিষেবা দিয়ে এসছে।
ও
গাড়ি একদম সেলফ স্টার্ট, একালে সেলফ স্টার্ট গাড়ি চলছে।
সিঙ্গেল সেলফ স্টার্ট, ও দারুন দারুন। চলো এরপর আরো একটা Xtreme naked version, naked model, BS6 21,
Hero Xtreme BS6 এর 21-এ গাড়ি, এখানে দাম আছে 60,000 টাকা। বন্ধুর জন্য কত জানো?
সরাসরি 50,
20,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা। এবিএস ওয়ালা গাড়ি, এবিএস ওয়ালা গাড়ি, এবিএস ওয়ালা গাড়ি মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় এবিএস, 40,000 টাকায়।
আরে 40 দিতে হবে না, তার জন্য রয়েছে আর ফুল ট্যাঙ্ক পেট্রোল, তার সঙ্গে double helmet, seat cover, gift cover, lever cover, গাড়ি ঢাকা কভার, আবার রেন কভার,
আচ্ছা আচ্ছা রেন কভার 40,000 টাকায়, মাত্র 40।
মাত্র 40,000 টাকা।
চলো এরপরে আরো একটা গ্ল্যামার রেড কালার।
এরপরে যে গ্ল্যামার রেড কালার চলে যাবে, ওটা অনেক কম দিনে গাড়ি রয়েছে, তো একদম 5খানা 6খানা গ্ল্যামার রয়েছে।
আজকে অনেকগুলো গ্ল্যামার দেখালাম কিন্তু, 5-6খানা গ্ল্যামার।
আচ্ছা ওই গ্ল্যামারটা দেখাবো, ওখানে বাইরে 4খানা 5খানা 6খানা গ্ল্যামার হয়ে গেল।
আচ্ছা 6খানা গ্ল্যামার। চলো
তো এই গ্ল্যামারটা গ্ল্যামার জন্য লোক খুঁজে পাগলা, আর আমার এখানে গ্ল্যামার 6খানা গ্ল্যামার ধরে বসে আছি। আচ্ছা ঠিক আছে, গ্ল্যামারটা করে দেবো।
কত?
এখানে দাম আছে 47,000 টাকা, বন্ধুর জন্য সরাসরি 40,000 টাকা, 40 লাগবে না, 38,000 টাকা করে দেবো, 38-এ।
সরাসরি 38। চলো 38,000 টাকায় গ্ল্যামার রেড বিউটি নিয়ে যাও।
হ্যাঁ, এরপরে বলবো বন্ধুদেরকে, আপনারা অনেক বলেছি আর মুখে আসছে না, কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছে, আজ দুটো দুটো ভিডিও করতে হয়েছে।
বলে বলে হাঁপিয়ে গেছে এত। একদম।
যাই হোক বন্ধুদেরকে বলবো আপনারা এরকম একটা জায়গায় চলে আসুন নির্দ্বিধায়, কাগজের দিক দিয়ে নিশ্চিন্তা এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশনের দিক দিয়ে ওকে। কি জন্যে না আপনারা গাড়ি প্রত্যেক গাড়িতে চাবি লাগানো থাকে, অন রোডে চালিয়ে দেখবেন, পছন্দ হবে, তারপরে গাড়ি নিয়ে দামাদামি হবে, তারপরে গাড়ি নিয়ে কথা বলবেন।
আচ্ছা,
আর ইউটিউব ভিডিও যা দাম ছেড়েছি বন্ধুরা তো চমকে যাবে, এত অফার দিয়েছি 15 আগস্টের জন্য।
চমকে মানে একদম চমকে যাবে। আচ্ছা
এই 2025-এ 15 আগস্টে এইটা ধামাকা অফার চলছে, আগস্ট মাসের জন্য স্পেশাল অফার আজকে দিয়েছি, শুধুমাত্র আগস্ট মাসের জন্য।
আচ্ছা,
তো ইমিডিয়েট আপনারা বুক করেন, নইলে গাড়ি স্টক আউট হয়ে যাবে আপনাদের বলছি। আর বন্ধুদের কাছে, বিশেষ করে বন্ধুদের কাছে একটু শেয়ার করেন, যাতে বন্ধুরা এরকম কম দামে গাড়িগুলো দেখে তারা নিতে পারে।
একদম
আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই করে একবার সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে কি হবে, আমাদের এই দাদাটা ভিডিও, নতুন ভিডিও খুব কুইক আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হবে।
শেয়ার করে দেবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবে, একদম সক্ষম হবো।
ঠিক আছে, ওকে বন্ধুরা, আর একবার হলেও অন্তত ভিজিট করে যান, গাড়ি নিন আর না নিন অন্তত একবার ভিজিট করে যান যে প্রকৃত এরকম একটা কাউন্টার আছে কিনা মথুরাপুরের বুকে।
sariya automobile.
যারা বাইরে থেকে আসবেন, কলকাতা শিয়ালদার বাইরে থেকে, শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্ত ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টেশন mathurapur, mathurapur স্টেশনে নেমে একদম 5 মিনিট হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ডে কাউন্টার, সার্কাস মাঠ জিও অফিসের সামনে কাউন্টার।
একদম
আর যদি কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, নাম্বারে দেখে আপনারা স্টেশনে নেমে কল করবেন, আমরা লিফট নিয়ে নেবো বা আপনাকে গাইড করে নেবো। আর এরপরে বলবো যে আপনারা চলে আসুন নির্দ্বিধায়, কোনো সমস্যার জায়গা নেই। ঠিক আছে,
একদম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলে, তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।
একদম একদম অবশ্যই বন্ধুরা, টাটা।